নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আমি যে সমস্ত ভিডিওগুলি আপনাদের জন্য নিয়মিত আপলোড দিয়ে থাকি, সেটা বেশিরভাগ আমার নিজস্ব সেন্টার থেকে। তবে আজকের এই ভিডিওটি করছি আমার নিজস্ব সেন্টার বা কীটনাশকের দোকান থেকে। অনেকেই জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে, তাই তো? এখন আলোচনার বিষয় হলো, যে সমস্ত দাদা বেগুন চাষের প্রতি আগ্রহী বা আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করতে চান, তাহলে আমি প্রথমেই বলবো যে বেগুন চাষের A to Z information জানার পর আপনি বেগুন চাষ করতে যাবেন। কারণ বেগুন চাষটা হচ্ছে এতটাই ক্রিটিক্যাল, যদি আপনি সঠিকভাবে সেই নিয়ম পদ্ধতি যদি জানতে না পারেন, তাহলে বেগুন চাষ করতে গিয়ে কিন্তু আপনি লস খেয়ে যাবেন। কেন লস খাবেন? কারণ বেগুন গাছে যেভাবে সব থেকে বেশি পোকার আক্রমণ হয়, সেই পোকাগুলিকে আপনি কখন, কিভাবে, কোন কীটনাশকের বা কোন টেকনিক্যালের দ্বারা আপনি দমন করবেন, এই সমস্ত রুলস বা নিয়ম পদ্ধতি যদি জানতে না পারেন, আপনি সঠিকভাবে বেগুন গাছের পরিচর্যা করতে পারবেন না। আরেকটি বড় বিষয় হচ্ছে, বেগুন গাছে যে বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হয়, সেই সমস্ত ছত্রাক এবং ব্যাকটেরিয়াকে দমন করার জন্য আপনি কী ধরনের ফাঙ্গিসাইড বা ব্যাকটেরিয়ানাশক স্প্রে করবেন, এই সমস্ত নিয়ম পদ্ধতি না জানলে আপনি সঠিকভাবে বেগুন চাষ করতে পারবেন না। এবং কখন রাসায়নিক সার প্রয়োগ করতে হবে, সেই নিয়ম পদ্ধতি অবশ্যই জানতে হবে। এবং বেগুন চাষ করতে গিয়ে সব থেকে ভালো ফলন কোন ভ্যারাইটি বা কোন জাত ভালো ফলন দিতে পারে, সেই সমস্ত বিষয় যতক্ষণ না জানতে না পারবেন, আপনি বেগুন চাষ করতে গিয়ে কিন্তু আপনি লস খেয়ে যাবেন। তাই আমি আপনাদের কথা চিন্তা ভাবনা করেই আপনাদের জন্য আমি নিয়মিত বেগুন চাষ সম্পর্কে ভিডিও আপলোড দিচ্ছি। আমার মতো কোনো ইউটিউব চ্যানেল আপনি খুঁজেও পাবেন না যে বেগুন চাষ সম্পর্কে A to Z information নিয়ে আলোচনা করছে। তাই আমি বলবো, আমার প্রতিটা ভিডিও যদি আপনারা প্রত্যেকে ফলো করেন, তাহলে আগামী দিনে আপনি খুব সুন্দরভাবে বেগুন চাষ করতে পারবেন। এবং এমার্জেন্সি যদি আপনাদের বেগুন চাষ সম্পর্কে কোনো রকম প্রবলেম বা সমস্যা হয়ে থাকে, অবশ্যই আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সে নিয়ে আপনারা মোটেও কোনো রকম চিন্তা করবেন না, আমি আছি, বুঝতে পারলেন? এখন আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হচ্ছে যে সমস্ত দাদা নতুন করে শীতকালীন বেগুন চাষ করতে যাচ্ছেন বা করবেন, এই শীতকালীন বেগুন গাছের কি কি পরিচর্যা করবেন আমি অলরেডি নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছি, সেগুলো ফলো করবেন। শুধু এখন আলোচনা করব বেগুন গাছের ফলন বৃদ্ধি করার জন্য আপনি কি ধরনের পদক্ষেপ বা পদ্ধতি অবলম্বন করবেন, সেই বিষয় নিয়ে হচ্ছে আজকের ভিডিও। কারণ বেগুন গাছে যদি আপনি অতিরিক্ত ফলন করতে না পারেন তাহলে কিন্তু ভালো উপার্জন করতে পারবেন না বা ভালো ইনকাম করতে পারবেন না। তাই বেগুন গাছে অতিরিক্ত ফলন বৃদ্ধি করার জন্য আপনি কি কি পদ্ধতি অবলম্বন করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি আলোচনা করব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বেগুনের সবথেকে ভালো ফলন পাওয়ার জন্য ভালো ভ্যারাইটি চাষ করতে হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করছি না। তবে বেগুন চাষ অন্যান্য ফসলের তুলনায় একটু আলাদা, কারণ বেগুন গাছে খাদ্যের চাহিদা অন্যান্য ফসলের তুলনায় একটু বেশি লাগে। তাই বেগুন গাছে আপনি রাসায়নিক সার কি কি ব্যবহার করলে ভালো ফলন পাবেন সেই বিষয়টা একটু আলোচনা করি। দেখুন, বেগুন গাছে ভালো ফলন পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে ডিএপি সার প্রয়োগ করতে হবে। সেটি হচ্ছে আপনার বিঘা প্রতি 50 কিলো। যখন দেখবেন যে অতিরিক্ত পরিমাণে আপনার গাছে ফুল ও ফল আসতে শুরু করেছে, সেই সময় কিন্তু গাছে খাদ্যের চাহিদা কিন্তু একটু বেশি প্রয়োজন পড়ে। তাই সেই সময় আপনি বিঘা প্রতি 50 কিলো ডিএপি এবং 15 কিলো ইউরিয়া অবশ্যই দিবেন। অনেকে ইউরিয়া সার ব্যবহার করতে চান না, কিন্তু ইউরিয়া সার অবশ্যই ব্যবহার করবেন বিঘা প্রতি 15 কিলো, এবং তার সাথে দিবেন অ্যামোনিয়াম সালফেট, সেটা দেবেন বিঘা প্রতি 15 কিলো এবং পটাশ দিবেন বিঘা প্রতি 15 কিলো। দিয়ে এই সারটিকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনার বেগুনের জমিতে ছড়িয়ে দিবেন। এটা হচ্ছে প্রথম কাজ। এই সারগুলো দিলে গাছ পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সারটা পেয়ে যাবে। তাছাড়াও বেগুন গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট একটা বড় ফ্যাক্টর। মাইক্রোনিউট্রিয়েন্ট যদি সঠিকভাবে প্রয়োগ না করতে পারেন তাহলে কিন্তু ভালো ফুলের আশা বা ফলের আশা করতে পারবেন না। তাই ভালো ফলনের জন্য আপনাকে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে বলবো, অবশ্যই আমার কাছে খুবই জনপ্রিয়, যদি বেগুন গাছে আপনি সপ্তাহে দুবার স্প্রে করতে পারেন সব থেকে ভালো ফলন পাবেন। সেটা হচ্ছে এই যে এখানে একটি কৌটো আছে, সেটা হচ্ছে প্লান্টেড সুপার। এটা হচ্ছে মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির। আমি বিভিন্ন কৃষক দাদাকে বিভিন্ন ফসলে অ্যাপ্লাই করে থাকি। এটা হচ্ছে আপনার হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 50 গ্রাম ডোজ। যদি আপনি সপ্তাহে দুবার স্প্রে করতে পারেন, দুর্দান্ত ফলন পাবেন। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে আছে zinc, copper, molybdenum, manganese, boron, এই সমস্ত অনুখাদ্য মিক্সচার আছে। এবং এটা এতটাই পাওয়ারফুল, আমার প্র্যাকটিক্যাল, আমি বিভিন্ন কৃষক দাদাকে বিভিন্ন ফসলে অ্যাপ্লাই করিয়েছি। তাছাড়া বেগুনে তো আমি সব থেকে বেশি ব্যবহার করাই, এটা কিন্তু সব থেকে ভালো কাজ। তাই এই মাইক্রোনিউট্রিয়েন্ট বেশি যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখবেন গাছে অতিরিক্ত পরিমাণে শাখা প্রশাখার বৃদ্ধি পাওয়ার পাশাপাশি ফুল ও ফল কিন্তু অতিরিক্ত পরিমাণে আসতে বাধ্য করে। তাই আপনি এই প্লান্টের সুপার অবশ্যই ব্যবহার করবেন। তাছাড়া বেগুনে দেখবেন আরেকটি সমস্যা হয় যে ফুল ও ফল ঝরে যায়। তো ফুল ও ফল যদি ঝরে যায়, আপনার কিন্তু ফলন আপনার মারাত্মকভাবে কমে যেতে পারে। সেটা আপনার দুটি কারণে ফুল ঝরে যায়। একটি হচ্ছে পোকার যদি আক্রমণ, তীব্র আক্রমণ করে, বিশেষ করে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা। এই পোকাগুলি করে কি, বেগুনের যে ফুল, সেই ফুলে কিন্তু হুল মেরে দেয়, যার কারণে ফুলগুলি শুকিয়ে শুকিয়ে মারা যায়। তাই বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে অবশ্যই দমন করে রাখবেন। আমার এই চ্যানেলে আমি আপনাদের জন্য নিয়মিত আপডেট দিয়ে যাচ্ছি। সেই সমস্ত কীটনাশকগুলি আপনারা অবশ্যই ব্যবহার করবেন। সেই সমস্ত কীটনাশকগুলি কি আমার চ্যানেলে দেওয়া আছে শীতকালীন বেগুন চাষে, সেটা অবশ্যই ব্যবহার করবেন। বুঝতে পারলেন? এবার আরেকটি কারণে বেগুনের ফুল ঝরে যায়, সেটি হচ্ছে ব্রোটাইটিস সিনেরা একটি রোগের কারণ। এই ব্রোটাইটিস সিনেরা বেগুন গাছে কিন্তু একটি মারাত্মক রোগ। এই রোগ হলে বেগুন গাছে ফুল কিন্তু অটোমেটিক ঝরে যায়। সেক্ষেত্রে আমি বলবো, যে সমস্ত দাদাদের বেগুন গাছ 120 দিনের গাছের বয়স হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি বায়ার কোম্পানির নেটিভো স্প্রে করবেন। বুঝতে পারলেন? নেটিভো দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে হচ্ছে 15 গ্রাম, এবং তার সাথে দিবেন সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার, সেটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে দেবেন 15 ml, এবং তার সাথে দিবেন বায়ার কোম্পানির প্লানোফিক্স মাত্র 5 ml। দিয়ে তিনটিকে একসাথে ভালোভাবে মিশিয়ে মাসে একবার ব্যবহার করবেন। বুঝতে পারলেন? মাসে একবারের বেশি ব্যবহার করবেন না। সেটা কত দিনের গাছে? 120 দিনের গাছে। এই নিয়ম পদ্ধতিগুলি সঠিকভাবে অ্যাপ্লাই কিন্তু করবেন। বুঝতে পারলেন? কিন্তু যদি কারো বেগুন গাছের বয়স 80-90 দিন হয়, সেক্ষেত্রে কিন্তু নেটিভো, অ্যামিস্টার, প্লানোফিক্স ব্যবহার মোটেও করবেন না। ব্যবহার করলে গাছের গ্রোথ কিন্তু কমে যাবে। বুঝতে পারলেন? এক্ষেত্রে আপনি করবেন কি, ফুল ও ফলকে রক্ষা করার জন্য আপনি সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ ব্যবহার করবেন 15 লিটার ট্যাঙ্কিতে 20 ml, এবং তার সাথে বিএসএফ কোম্পানির মেরিভন, সেটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 10 ml।
দিয়ে দুটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে এটা চালাবেন 70, 80, 90 দিন গাছের বয়সে, বুঝতে পারলেন? আর 120 দিন যখন হবে তখন নেটিভো, অ্যামিস্টার, প্লানোফিক্স। এটা আমি ক্লিয়ার করে দিলাম, তাহলে আগামী দিনে আপনাদের কোনো রকম প্রবলেমের মধ্যে পড়তে হবে না। এটি আরেকটি বিষয়। এবার হচ্ছে বেগুনে মাইক্রোনিউট্রিয়েন্ট আপনি এই প্লান্টেড সুপার ব্যবহার আপনাদের স্প্রে করার কথা বললাম, এটা বিভিন্ন ধরনের কীটনাশকের সাথে মিশিয়ে আপনি স্প্রে করতে পারবেন। সেটা কিভাবে? 15 লিটার ট্যাঙ্কিতে 50 গ্রাম দিবেন, বুঝতে পারলেন? এবং এটার সাথে আরেকটি আপনি কাজ করবেন, আপনি 10 দিন 15 দিন অন্তর কিন্তু একটু বোরন স্প্রে করবেন। সেটা হচ্ছে মাইক্রোকেমিক্যালস কোম্পানির বোরন, এটার মধ্যে হচ্ছে 20% বোরন, এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 30 গ্রাম। দুটিকে একসাথে মিশিয়ে স্প্রে যদি করেন তাহলে বেগুন গাছে দেখবেন অনেক সময় বোরনের অভাবে কিন্তু ফুল ঝরে যায়। সেক্ষেত্রে আপনি বোরনটা 10 দিন 15 দিন ইন্টারভ্যালে আপনি স্প্রেটা চালাবেন, তাহলে দেখবেন বেগুন গাছে অতিরিক্ত পরিমাণে ফুল ও ফল আসবে, সে নিয়ে কোনো চিন্তা নাই। এটা একটা বিষয়। আরেকটি বিষয় হচ্ছে বেগুন গাছকে শক্তপোক্ত বা শাখা পোষা বৃদ্ধি করার জন্য আরেকটি কিন্তু ভালো টনিক আছে, সেটা হলো ঘাটদা কোম্পানির চমৎকার। এই চমৎকার বেগুন গাছে কখন ব্যবহার করবেন? বেগুন গাছের বয়স যখন 90 দিন তখন এটি প্রয়োগ করবেন। 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন মাত্র 30 ml। এটি কিন্তু মাসে একবার ব্যবহার করবেন, তার বেশি ব্যবহার করবেন না। তাহলে দেখবেন আপনার বেগুন গাছে এত পরিমাণে ফুল ও ফল আসবে আপনি ভাবতেও পারবেন না, বুঝতে পারলেন? এই নিয়মগুলি অবশ্যই চালাবেন। বেগুন গাছের ফল অনেক সময় খুব শক্ত হয়ে যায় বা ফলগুলি বড় হয় না। এটার পেছনে অনেকগুলি কারণ আছে। তবে প্রথম কারণ হচ্ছে বেগুন গাছে আপনারা যে ধরনের মিক্সচার তেল বীজ ব্যবহার করেন, বেগুনের এই ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য মিক্সচার তেল বীজ নিয়মিত ব্যবহার করতে করতে একটা সময় দেখা যায় বেগুনের ফল এতটাই শক্ত হয় বা ছোট হয়ে যায়, সেই বেগুন কিন্তু আর বড় হয় না। তাই আপনারা বিভিন্ন ধরনের ভিটামিন প্রয়োগ করার পরেও আপনি সেই বেগুনের সাইজ বড় করতে পারেন না। তাই বেগুন গাছে মিক্সচার তেল বীজ আপনি ব্যবহার মোটেও করবেন না। মিক্সচার তেল বীজ ব্যবহার করতে গিয়ে দেখবেন আরেকটি বড় প্রবলেম এখন দেখা দিচ্ছে। বিশেষ করে যে সমস্ত দাদা চৈত্র বৈশাখ মাসে বেগুন গাছ লাগিয়েছেন, সেই বেগুন গাছগুলি এখন দেখবেন এই মিক্সচার তেল বীজ করতে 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 এখন এমন হয়ে গেছে যে বেগুন তো শক্ত হচ্ছে, তার পাশাপাশি সাদা মাছি, মাকড়, চষি পোকা এমনভাবে বৃদ্ধি হচ্ছে, সেই পোকাকে দমন করতে গিয়ে বাজারে সমস্ত কীটনাশক ব্যবহার করছেন, তবুও ঠিকমতো রেজাল্ট আসছে না। কেন আসছে না? আপনার হচ্ছে মিক্সচার তেল বিষের সাইড ইফেক্ট, বুঝতে পারলেন? তো এই মিক্সচার তেল বিষ বেগুন গাছে কখনো ব্যবহার করা ঠিক নয়। এটা কিন্তু অনেকেই ভুল করছেন, যার কারণে এই সমস্যার মধ্যে পড়েছেন। এখন আমি বলবো যে বেগুনের এই যে শক্ত বা বেগুন বড় হচ্ছে না, সেটাকে আপনি কিভাবে বড় করবেন বা নরম তুলতুলে করবেন সেই বিষয়টা বলি। তাই বেগুনের সাইজ বড় করার জন্য অবশ্যই বলবো যে প্লান্টেড সুপার 15 লিটার ট্যাঙ্কিতে আপনি অবশ্যই 50 গ্রাম দেবেন, কারণ এর মধ্যে একটু আগেই বললাম যে zinc, boron, copper, molybdenum, manganese অনুখাদ্য মিক্সচার আছে। এটা কিন্তু সুপার ফাস্ট কাজ করে। আমি অনেক কৃষক দাদাকে বিভিন্ন ফসলে অ্যাপ্লাই করিয়েছি। তাই এটি 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন মাত্র 50 গ্রাম এবং তার সাথে দিবেন এটা হচ্ছে ব্রোম্যাক্স মাইক্রোকেমিক্যালস ইন্ডিয়া কোম্পানি সব থেকে ভালো, এটা দেবেন মাত্র 15 লিটার ট্যাঙ্কিতে 30 গ্রাম। এটার সাথে আরেকটি টনিক দিবেন, দুর্দান্ত কাজ করে, সেটা হচ্ছে আপনার হচ্ছে মাইক্রো ব্যাক ইন্ডিয়া কোম্পানির এই যে হচ্ছে প্লান্ট বুস্ট। এই প্লান্ট বুস্ট যদি বেগুন গাছে একবার স্প্রে করেন তাহলে আপনার 4 দিনের মধ্যে বেগুনের সাইজ বড় হবে এবং বেগুন খুব তুলতুলে নরম হবে এবং বেগুনের যে গ্লেজ আপনি দারুণভাবে সেটা দেখতে পাবেন। এই প্লান্ট বুস্টের মধ্যে আছে 18 রকম অ্যামাইনো অ্যাসিড, যেটা কোনো কোম্পানি নাই। আমার প্র্যাকটিক্যাল, আমি প্রচুর বিক্রি করি। এই প্লান্ট বুস্ট যদি আপনি সপ্তাহে দুবার ব্যবহার করতে পারেন তাহলে বেগুনের সাইজ দেখবেন 300, 400, 500 বেগুনের সাইজ দেখতে পাবেন, খুব এমার্জেন্সি। তাই আপনি অবশ্যই প্লান্ট বুস্টের সাথে এই তিনটিকে একসাথে যদি মিশিয়ে স্প্রে করতে পারেন তাহলে বেগুন কিন্তু একদম তুলতুলে নরম হবে এবং সাইজ বড় হবে। এটা হচ্ছে আমার প্র্যাকটিক্যাল। আবারও বলছি, বেগুনের ভালো ফলন পাওয়ার জন্য বেগুন গাছের সব থেকে খাদ্যের চাহিদা বেশি লাগে, তাই পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সার, ডিএপি, ইউরিয়া, তারপর হচ্ছে অ্যামোনিয়াম সালফেট এবং পটাশ সার অবশ্যই ব্যবহার করবেন। এবং একটু আগে যেটা বললাম যে প্লান্টেড সুপার, তারপর হচ্ছে প্লান্ট বুস্ট এবং হচ্ছে এই বোরন, এটিকে একসাথে মিশিয়ে 7 দিনে আপনি মোট দুবার ব্যবহার করবেন, তাহলে ফলন কিন্তু অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পাবে, সে নিয়ে কোনো চিন্তা নাই। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। যদি বেগুন চাষ সম্পর্কে আপনাদের কোনো মনের মধ্যে প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আপনাদের প্রশ্নের অবশ্যই উত্তর দেব। এবং বেগুনে যদি আপনারা কেউ আমার কাছ থেকে বিভিন্ন ধরনের কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন কিনতে চান তাহলে এই অ্যাড্রেসে অবশ্যই যোগাযোগ করবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন, সে নিয়ে কোনো চিন্তা নাই। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে খুব সুন্দরভাবে আমার চ্যানেলে ভিডিও দেখে চাষ করুন। নমস্কার।